আপনার বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশের সেকেন্ড পিস এরকম এরকম কন্ডিশনের গাড়ি কেউ একটা দিতে পারবেন। অরিজিনাল কালারের গাড়ি দেখেন, টুকা দিলেই বাজে।
রোমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকের ভিডিওতে কিনে আসলেন ভাই?
স্পেশাল গাড়ি স্কোয়ার নোয়া দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আপনার বিশের রেজিস্ট্রেশন। অসাধারণ গাড়ি বাবা, বিশের তাও দশ মাসের রেজিস্ট্রেশন। আপনার বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশের সেকেন্ড পিস এরকম এরকম কন্ডিশনের গাড়ি কেউ একটা দিতে পারবেন। অরিজিনাল কালারের গাড়ি দেখেন, টুকা দিলেই বাজে।
জি জি
দুই হাজার পনেরো মডেলের গাড়ি, অসাধারণ গাড়ি বাবু ভাই।
ওকে।
আপনার এটা হচ্ছে আপনার জিআই জিআই প্যাকেজের গাড়ি, জিআই প্রিমিয়াম না, জিআই প্যাকেজের গাড়ি, two door power, push start, pearl কালারের গাড়ি।
জি জি
ভিতরটা দেখেন বাবু ভাই, মন ভরে যাবে।
জি
আপনার ভিতরে ফুল লেদার সিট, এই যেগুলো কিন্তু লেদার সিটও লেদার।
জি
আর প্রিমিয়াম হলে আপনার সিলিংটা কালো হইতো। যাই হোক, এটা জিআই প্যাকেজের গাড়ি, দুই হাজার পনেরো মডেল।
জি জি
সাইডে আপনার সাইড পর্দা দেওয়া আছে, আপনার কাটিং দেওয়া আছে, আপনার খুব সুন্দর খুব ভালো মানের গাড়ি।
জি জি
আমি বললাম বাংলাদেশ চ্যালেঞ্জ, সেকেন্ড পিস কেউ এরকম একটা গাড়ি দিতে পারবে না। পাল কালারের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বিশের দশ মাসের রেজিস্ট্রেশন, স্কোয়ার শেপের নোয়া, সরি স্কোয়ার নোয়া।
জি
দেখেন
পিছনে হিউজ স্পেস এবং অকটেন।
হিউজ স্পেস, জি অকটেন গিভেন, স্কোয়ার স্কোয়ার নোয়া, যেটা যে নিবে আমি মনে করি ভাগ্যবান হবে সে।
জি,
এত সুন্দর গাড়ি সবসময় সচরাচর পাওয়া যায় না। পাল কালারের গাড়ি, টু ডোর পাওয়ার, পুশ স্টার্ট, মাইলেজটাও কম। আপনার মাইলেজ আছে আপনার উনচল্লিশ হাজার সামথিং বাবু ভাই দেখেন।
উনচল্লিশ হাজার সামথিং।
জি, আপনার এখানে ডুয়েল মনিটর, মনিটর কিন্তু এখানেও একটা আছে, আপনার এখানে একটা আছে, ড্যাশ ক্যাম আছে, আপনার অসাধারণ গাড়ি, আইডল স্টপ আছে, two door power, captain seat, সবচেয়ে চাহিদা বাবু ভাই।
জি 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 okay, captain seat, two door power এবং তেলেরটা সবচেয়ে চাহিদা।
আপনি এটা এটার ইঞ্জিন রুমটা দেখেন, ওই যে রোমিয়ন গাড়িটা দেখছেন না, ইঞ্জিন রুমটা সেম কন্ডিশনের গাড়ি বাবু ভাই।
জি জি
আসেন, বললাম তো যে বাংলাদেশ চ্যালেঞ্জ, সেকেন্ড পিস কেউ দিতে পারবে না। দেখেন একটা রিকন্ডিশন গাড়ির সাথে যদি কম্পেয়ার করেন, কোনো অংশ যদি কম থাকে তাহলে বলেন।
এ হচ্ছে ইঞ্জিন রুম,
দেখেন সেম রিকন্ডিশন বাবু ভাই, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বিশের দশ মাসের রেজিস্ট্রেশন, স্কোয়ার সেভেন নোয়া।
মানে সেম রিকন্ডিশন। ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের তিরিশ লক্ষ টাকা, আসলে কিছু অনার করে দিব বাবু ভাই।
আপনার mobile number?
Zero one seven one double two zero three seven two four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।